প্রশ্ন করব আজ, এ রাজ্যের যুব সম্প্রদায়ের চাকরি চাই না ভাতা চাই? আমার সঙ্গে যারা উপস্থিত আছেন প্রত্যেকের কাছে যাব। অরুণিমা রয়েছেন আমার সঙ্গে, প্রত্যেকের কাছে যাব, প্রত্যেকের নাম বলেছি। আজকে প্রশ্ন করব, চাকরি চাই না ভাতা চাই? 1500 টাকা চাই ম্যাম, আপনার 1500 টাকায় সংসার চলবে? বলুন মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন।
আজকে মুখ্যমন্ত্রীকে একটাই কথা, 4টে বছর ধরে আপনারা প্রত্যেকটা শিক্ষিত যুব সম্প্রদায়কে এই আজকে দেখাচ্ছেন লাঠির বাড়ি মারছেন, পুলিশ প্রশাসন দিয়ে মিথ্যে মামলায় ফাঁসাচ্ছেন, তাদের ন্যায্য অধিকার দিচ্ছেন না। আপনারা যত ভাতাজীবী করতে চান তত আমরা বলবো কাজ চাই, কাজ চাই, কাজ চাই। নিজের যোগ্যতায় নিজের অধিকারে বাঁচতে চাই। আপনি কতজনকে মারবেন, কতজনকে মেরে ফেলবেন, কতজনকে মিথ্যে মামলায় ফাঁসাবেন? একদিন না একদিন ভোর হবে। আমাদের ধরে যতক্ষণ প্রাণ থাকবে এই লড়াই জারি থাকবে। এই লড়াই অধিকারের লড়াই, এই লড়াই ন্যায্য প্রাপ্তির লড়াই। আপনি আজকে 1500 টাকা দিয়ে শিক্ষিত সম্প্রদায় গোটা পশ্চিমবাংলাকে আজকে আপনি রাস্তায় নামিয়ে উলঙ্গ করে দিয়েছেন। আনএমপ্লয়মেন্ট। আপনি কি ভেবেছেন এই ভাতা দিয়ে মানুষ সন্তুষ্ট থাকবে? এটা কখন হতে পারে না।
অরুণিমা, 1500 টাকায় সংসার চলে? সংসার চলে
কেন চলবে? আপনি জিনিসের দাম কত আপনি হিসাব করুন। 50 টাকায় কার সংসার চলে?
দিনে 50 টাকা,
দিনে 50, আপনি হিসাব করুন 1500 টাকার, তারপরে বাদ দিয়ে দিলাম। আচ্ছা, তারপরেও দেখুন এরা কতটা একদল বেহায়ার মতো বলছে যে যারা বিরোধী দলকে সমর্থন করে কর্মী তারা নাকি দাঁড়াচ্ছে। আচ্ছা, এই টাকা কি, এক মিনিট, এই টাকা কি ওই পার্থ চ্যাটার্জির বান্ধবীর ফ্ল্যাটের নিচের টাকা?
বাড়ির টাকা?
এই টাকা আমার আপনার ট্যাক্স দিয়ে।
প্রশ্ন ঠিক, আমাদের ট্যাক্সের টাকা। অরুণিমা আসি,
সুতরাং আমরা এটা মেনে নেব না। আমরা কাজ চাই, যোগ্যতার নিরিখে কাজ চাই। আমাদের লড়াই জারি থাকবে।
কাজ চাই, ভাত চাই, ভাত চাই। আপনার কাছে আসবো, আপনার নামটা বলুন স্যার। মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলবেন? 1500 টাকা ভাতায় আপনি খুশি? আপনি 1500 টাকায় বাবা মায়ের ওষুধ কিনতে পারবেন, আপনার সংসার চলবে? বলুন আজ মুখ্যমন্ত্রীকে।
নমস্কার, আমি চিরঞ্জিত মণ্ডল। তো আজকে এখানে মোট কথা হচ্ছে আমি তিনটে কথা বলবো, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সকল মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলছে যে ছাত্রছাত্রীদের কি লাগবে না ভাতা দিচ্ছে, আমাদের চাই না এরকম ভাতা, এরকম ভান্ডার ভেঙে ফেলা উচিত। যেখানে রাজ্যে আমি পুলিশের কথা যদি বলি তো 3 বছর অন্তর অন্তর একটা নিয়োগ দিচ্ছে, যেখানে আপনার একটা নিয়োগ হয়ে যাওয়ার পরে একটা প্রাইমারির মধ্যে যেখানে এনআরইসি যারা বলেছে যে 21-22 দুটো টেট হওয়ার পরে যেখানে 6 মাস অন্তর টেট হওয়ার কথা, সেখানে কোনো রকম টেটের নিয়োগ নাই। যেখানে সমস্ত রাজ্যে এনআইওএসদের নিয়োগ করছে, সমস্ত আশেপাশে আপনার বিহার বলুন, উড়িষ্যা বলুন, সে জায়গায় আমাদের ওয়েস্ট বেঙ্গলে এলেই আমাদের প্রাইমারি বোর্ড থেকে তার সমানের নাটকবাজি শুরু হচ্ছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা কথা বলতে চাই, আজকে স্টুডেন্ট আছে এই ভাতা নিয়ে,
মাননীয় মুখ্যমন্ত্রী শুনুন কি বলছেন, এ রাজ্যের শিক্ষিত বেকার, শুনুন আপনি।
আজকে আমি এই কথাটা বলবো, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে আজকে আপনারা যে ভাতাটা দিচ্ছেন, একবার ভেবে দেখুন যে আজকে রাস্তাঘাটে পায়খানা পেচ্ছাপ করতে গেলেও 30 টাকা খরচা আছে, যদি 30 টাকা হয় 3 30 900 টাকা খরচা আছে। কিন্তু আজকে এই যে আপনি এটা দিয়েছেন, এর পরিবর্তে আমাদের চাই না, আমাদের চাই চাকরি। যদি ক্ষমতা থাকে তো চাকরি পাইয়ে দেখান।
চাকরি চাই, চাকরি দিন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি যাব আপনার কাছে, প্রত্যেকের কাছে যাব। স্যার আপনার নাম বলুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন আপনি 1500 টাকায় খুশি না খুশি নয়, আর আপনি ওই লাইনে গিয়ে দাঁড়িয়ে পুলিশের লাঠি খাবেন কি খাবেন না, বলুন স্যার।
আমি মোহাম্মদ ইকবাল হোসেন, আনএডেড মাদ্রাসার পক্ষ থেকে বলছি। আমি প্রথমেই বলতে চাই, ভাতার লাইনে দাঁড়িয়ে বাংলা, বাঙালির ভাগ্য অস্তা চলে। জেগে ওঠো বাংলার যুব সমাজ, ফুটপাতে আজ শিক্ষক সমাজ কাঁদে, চারিদিকে হাহাকার চলছে। আমি এটা বলতে পারি ভাতার সরকার, চারিদিকে ভাতা, শিক্ষকের ভাতা, যুব সমাজকে ভাতা, শুধু ভাতাই ভাতা।
ঠিক,
আপনি বলুন চাকরি কোথায়? আজকে আমরা 12 থেকে 13টি বছর ধরে যে যন্ত্রণায় রয়েছি, আজকে 62তম দিনে দাঁড়িয়ে কলকাতার সিটি সেন্টারে আমরা আজকে মোটামুটি 50 জন ব্লাড ডোনেট করলাম রাজ্য সরকারের তহবিলে। আমরা রক্ত দিতে চাই সরকারকে। আপনার আর কত রক্ত লাগবে? আমরা রক্ত দেব, কিন্তু আপনি আমাদেরকে অধিকার ফিরিয়ে দিন, শিক্ষার অধিকার ফিরিয়ে দিন।
অধিকার ফিরিয়ে দিন, অধিকার ফিরিয়ে দিন মাননীয়া।
ন্যূনতম মজুরি দিয়ে আর নয়, আমাদেরকে বাজার দরে নির্দিষ্ট পরিমাণ অর্থ দিন, যেন আমরা বাজারে গিয়ে বাজার করতে পারি, যেন আমরা সংসার টানতে পারি।
ভাত চাই, ভাতা চাই না, তাই তো?
5000 6000-এ ভাতা চাই না, ভাতায় বাংলা চলবে না।
ঠিক।
না হলে আমার এই বাংলা না, গোটা ভারতবর্ষ
হ্যাঁ, আমি একটা প্রশ্ন করছি, আপনি মাদ্রাসার চাকরি প্রার্থী আপনি বলছেন, আমার প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রী তো বলছেন মাদ্রাসার জন্য অনেক কিছু করছেন, 5000 কোটি টাকা বরাদ্দ করছেন, আপনারা রাস্তায় কেন বসে? ছোট্ট করে আমি যাব প্রত্যেকের কাছে,
পুরোপুরি মিথ্যে কথা। যতটা বাজেট হয় সেখান থেকে দেখাচ্ছে 120 টাকা আনএডেড, 120 কোটি টাকা আনএডেড মাদ্রাসার জন্য। উনি বলুন, উনি শ্বেতপত্র প্রকাশ করুন, উনি কত কোটি টাকা খরচ করেছেন, উনাকে করতেই হবে।
প্রকাশ করুন। করবেন না, আমি করবেন না, আমি আসছি স্যার, আবার আপনার কাছে আসবো, আমি ম্যামের কাছে আসবো। ম্যাম, আজকে আপনি এখানে দাঁড়িয়ে আছেন, অন্যদিন আপনি রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করেন, রাস্তায় প্রতিবাদ করে আপনি চিৎকার করে নিজের অধিকার চান। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে 1500 টাকা দিয়েছেন।
আপাতত 1500 টাকার লাইনে আমি ছিলাম না, থাকবো না ভবিষ্যতে। 1500 টাকায় কী হয়? এ তো আমাদের শিক্ষাগত যোগ্যতা, আমরা MA pass, BEd করেছি, এ তো আমাদের শিক্ষাকে অপমান করা হয়। আমি যদি আজকে 1500 টাকা নিই তাহলে আমার শিক্ষাটাকে অপমান করা হচ্ছে, আমার কোয়ালিফিকেশানকে অপমান করা হচ্ছে। কেন নেব? 1500 টাকায় কী কী হয়? আমার নিজেরই ওষুধ 4500 টাকা পড়েছে এ মাসে, তাহলে আমার 1500 টাকায় কী হবে? আমার নিজেরই চলবে না।
আর কর্মসংস্থান না করে উনি ভাতাজীবীটা ভাবছেন কেন?
উনি কেন ভাবছেন যে ভাতা দিলে, ভাতাজীবী করে রাখলে উনি ভোট পাবেন?
ভোট পাবেন।
কি ভাবছেন?
এটা তো দিনের আলোর মতো পরিষ্কার। আপনি কিশোর একটা জিনিস দেখুন, উনি ভাতা কাদেরকে দিচ্ছেন? এর আগে আমরা দেখেছি মহিলাদের জন্য উনি বেড়ে 500 টাকা এবং 21 থেকে 40।
হ্যাঁ ঠিক, প্রত্যেক সম্প্রদায় একটা করে ভাতা প্রত্যেক জায়গায়।
আচ্ছা, যদি জনকল্যাণমূলক দেশগুলো, রাজ্যগুলো তো অন্য ভারতবর্ষে অনেক জায়গায় হয়। হ্যাঁ, আজকে যদি যারা বিশেষভাবে সক্ষম মানবিক ভাতা বাড়াতো বুঝতাম, যদি বার্ধক্য ভাতা বাড়াতো বুঝতাম, যে যেটা এই মাদ্রাসা স্যারেরা বলছেন, আশা দিদিরা বলছেন না, কিন্তু উনি টার্গেট করছেন ভোট। এই মুখ্যমন্ত্রী ভোট ক্ষমতা ছাড়া আর কিচ্ছু চায় না।
ভোট পেতে ভাতা। আমি উত্তর নেব গিয়ে।
আজকে আমাদেরকে বুঝতে হবে, বিশেষত যুব সম্প্রদায়কে, আপনারা সোচ্চার হন, নিজের অধিকার বুঝে নিতে, ভাতার দ্বারা প্রভাবিত না হয়ে কাজের দাবিতে আগামী দিনে ঐক্যবদ্ধ লড়াই।
হ্যাঁ ঠিক, উত্তর নেব, উত্তর নেব। ঐক্যবদ্ধ লড়াইয়ের ডাক। আমি
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।